Hello Everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব আপু এবং ভাইয়ারা আমার এই ব্লগটা দেখছেন, আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটা অনেক ভালো লাগবে। আমার ভাই এবং আমার মেয়ে এখানে দেখতে পারছেন আমাদের জুতা নিয়ে খেলতেছে। ও আমার মেয়ে, ও তো ওর জুতা কখনোই পরতেই চায় না। ওকে যদি জোর করে পরানো হয় তাহলে সেটা ও খুলে ফেলবে, ও কখনোই সেটা পরবে না। ও শুধু বড়দের জুতা পরতে চায়। এই দেখেন কিভাবে আমাদের জুতা পরে হাঁটতেছে। মাশাআল্লাহ, ওকে দেখতেও অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমার মেয়ে এবং ভাই, ওরা তো মানে আমার মেয়ে যেটা করবে সেটা আমার ভাইটাকেও করতে হবে, এবং আমার ভাই যেটা করবে সেটা আমার মেয়েটাকেও করতে হবে, এইটাই। আর ওরা সবসময় মিলেমিশে খেলতে ভালোবাসে, ওরা অনেক মজা করে খেলে। আর আমার শ্বশুরবাড়িতে কোনো বাচ্চা পোলাপান নেই। আমার শ্বশুরবাড়িটা একাই, আমাদের বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই। সেখানে আমার মেয়েটা কেমন যেন মন মরা হয়ে থাকে। আর এই তো বিকেলবেলাতে একটু হাঁটতে বের হয়েছিলাম। আর এখানে অনেক সুন্দর একটা জায়গা ছিল, সেখানে আমার মেয়েটাকে বসিয়ে দিলাম। আমার মেয়েটা দেখেন কি সুন্দর করে মজা করে খেলা করতেছে। ওকে মাশাআল্লাহ বলবেন, ওকে দেখে আপনারা সবাই, ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখানে আমরা সবাই মিলে একটু বাইরের দিক, বিকেলে বাইরের দিকে ঘুরতে গিয়েছিলাম। আর বিকেল হলেই আমাদের এখানকার সবাই ঘুরতে বের হয়। আমাদের এখানে নদী এলাকার বাড়ি, নদীর পাশ দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। তো আমরাও আজকে ঘুরতে বের হলাম। আর এখানে যে আমার মেয়ে, আমার বোন, আমার কাজিন সবাই মিলে অনেক মজা করে ওখানে গল্প করতেছিলাম। তো আমি একটু ওদের ভিডিও ক্লিপ ফ্রেমে বন্দি করে নিলাম, এগুলো স্মৃতি হয়ে থাকবে। আমার মেয়ে যখন বড় হবে এবং ওর খালামণিরা যখন বড় হবে, ওরা দেখবে, ওরা ভাববে যে আমরাও একদিন এরকম ছিলাম। আর এই তো এখন আমরা হাঁটতে বের হলাম, আমরা সবাই মিলে একটু হাঁটতেছি। আর এখন প্রায় বেলা ডুবু ডুবু অবস্থা, তখনই আমরা সবাই হাঁটতেছি। আর এই তো আমাদের এখানে নদী ভাঙ্গন হয়েছে, এখানে ক্ষেত থেকে পানি নিচে নামতেছিল। আর দেখেন কি অবস্থা হয়েছে, ক্ষেত ভেঙে গিয়েছে। আর এখানে আমার মেয়ে হাঁটতেছিল, আমার বোন ওর সাথে মজা করতেছিল, ও হাঁটতেই চায় না, ও মজা করতেছিল। এই যে তার একটু পরে আবার ওর খালামণি কোলে উঠে বসে আছে, ও একটু হাঁটতে চায় না। আর এখানে আমার বোন, ও দেখেন কিরম ভাব নিচ্ছে। আর আমাদের গ্রামটা দেখতে আপনাদের কাছে কেমন লাগে সেটা বলবেন। আমাদের গ্রামটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, চারপাশে নদী এবং মাঝখানে আমাদের এই গ্রামটা। আর এখানে আমরা সবাই মিলে বাঁশের ব্রিজ পার হচ্ছি। আর এখানে আমার বোন এবং আমার কাজিন ওরা হাত ধরে হাঁটছে। ওদের সাথে, আমার বোনের সাথে ওর অনেক ভালো মিল, ওরা সারাক্ষণ ওরা দুজন খেলা করে। আর এখানে আমি আমার ভাবির এক গাছ জুতা নিয়ে আসছিলাম, সেই জুতাটাই দিতে যাচ্ছি। কারণ গতকাল হচ্ছে আমি আমার ফুপির বাসায় গিয়েছিলাম। ফুপির বাসায় যাওয়ার সময় আমার জুতাটা হঠাৎ রাস্তায় ছিঁড়ে যায়। তখন আমি আমার ভাবির জুতা নিয়ে আমরা ফুপুর বাসায় গিয়েছিলাম, কিন্তু আসার পথে আর দেওয়া হয়নি, কারণ আসার পথে বাবু ঘুমাইছিল আর আমরা ডাইরেক্ট ভ্যান নিয়ে চলে আসছিলাম, তার জন্য আর দেওয়া হয়নি। তো আমরা যখন বিকেলে ঘুরতে বের হচ্ছিলাম তখন হঠাৎ মনে পড়ে গেল, তাই বললাম চলো আমরা জুতাগুলো দিয়ে আসি। তাই আমরা বোনেরা মিলে জুতাটা দিতে গিয়েছিলাম। আর জুতাটা আমরা দিতে যাইনি, আমার বোন আমরা সবাই মিলে রাস্তায় দাঁড়িয়েছিলাম এবং আমার কাজিন ওকে দিয়ে জুতাটা পাঠিয়ে দিয়েছিলাম, ওই জুতাটা দিয়ে এসেছে। আর এই তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে আমার দাদি ধান সেদ্ধ করতেছিল, সে ধানের ভিতরে দুটা ডিম সেদ্ধ দিয়েছে, সে দুটা ডিমই আমার বোন নিয়ে নিল, আমাকে দেখাচ্ছিল।
এই যে দেখো দাদি কি দিয়েছে, পরে আমিও দেখতেছিলাম আর একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। এটা পরের দিন সকালেরই একটা ভিডিও ক্লিপ। এখানে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ মরিচ ভেজে আমি একটু বাসি ভাত ভেজে নেব। আর আমরা যখন স্কুলে যেতাম তখন যে কত এরকম বাসি ভাত খেয়ে স্কুলে যেতাম। আমার আম্মু যখন রান্না দেরি হয়ে যেত তখন আম্মু সহজভাবে ভাত ভেজে দিত, আর এটা খেতে অনেক মজা লাগতো। এখানে আমি কিছু ভাত নিয়েছি, সে ভাতটা একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ভাতটাকে একটু মাখিয়ে নিয়েছি, এটাই ভেজে নিব। আর এটা আমরা তিন বোনে মিলে খাবো। আর এখানে মাখা নিতে নিতেই ওখানে দেখি পেঁয়াজ মরিচ পুড়ে যাচ্ছে। পরে অমনিতেই তাড়াতাড়ি করে ভাতগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ভাত ভাজা করে ভেজে নেব। আর এই ভাত ভাজাগুলো যে কত মজা, সেটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আচ্ছা বলেন তো আপনারা কারা কারা এরকমভাবে ভাত ভেজে খান? আমরা তো স্কুলে যেতাম যখন তখন প্রায় এভাবে ভাত ভেজে খেতাম, আম্মুকে বলতাম। তো সেই কথাই মনে পড়ে আমি রাতে আম্মুকে বললাম, আম্মু কিছু বেশি করে চাল দিন, সেই চাল দিয়ে সে ভাত বাজবে, সেই ভাত দিয়ে সকালে একটু ভাত ভেজে খাবো। তো যেই বলা সেই কাজ, আম্মুও বেশি করে চাল দিয়ে দিয়েছিল, তাই কিছু ভাত বাসি ছিল, সেই ভাতগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়। আর এখন সেই ভাতগুলো দিয়েই ভাত ভাজি করে নিচ্ছি। আর এই ভাজিটা খেতে অনেক মজা। আর আমি এই ভাজিটা করতেছিলাম এবং আমার ছোটো বোন ও ভাবতেছিল এটা কি খিচুড়ি, ও এটা খিচুড়ি মনে করে খাচ্ছিল। আর ও বারবার বলতেছিল যে আপু আমি খিচুড়ি খাবো। এই তো আমি আর অল্প একটু তেল দিয়ে নিচ্ছি। এটা খেলে গ্যাসের প্রবলেম হয়, আমারও গ্যাসের প্রবলেমও ছিল, কিন্তু হঠাৎ খেতে মন চাইছে, কি আর করা, অমনি খেলাম। আর এটা খাওয়ার সাজাও আমি ভোগ করেছি। আমার অনেক পেট ব্যথা করতেছিল গ্যাস্ট্রিকের সমস্যার জন্য। গ্যাসের সমস্যা তাতে কি, আমার তো খাওয়ার ইচ্ছে হয়েছে, তো অমনি করে আমি খেলাম কোনো ভয় না পেয়ে। আর এই ভাত ভাজাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে।
আর এখানে আমি মিডিয়াম টু হাই হিটে রেখে এই ভাতগুলো ভেজে নিচ্ছি। এখন আমি আমার মন মতো করে এই ভাতগুলো ভেজে নিব। একটু কড়া করে ভাজলে ভাতগুলো মুচমুচে হয়, ভাতগুলো খেতে অনেক মজা লাগে। তো আমি একটু কড়া করে ভেজেছি। এই যে ভাত ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি ওই প্যানেই একটু তেল গরম করে নিয়েছি আর পেঁয়াজ মরিচ কেটে ডিমটা আগে গুলে নিয়েছিলাম, সেই ডিমটাই এখন আমি ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। এই ভাত ভাজির সাথে ডিম ভাজি দিয়ে খেতে বেশি মজা লাগে। আর আমার কাছে আর একটা জিনিস দিয়ে খেতে বেশি মজা লাগে, সেটা হলো পাঙ্গাস মাছের তরকারি বা পাঙ্গাস মাছ। সেটা হলে তার কোনো কথাই নাই, সেটা দিয়ে আমি অনেক মজা করে এই ভাত ভাজিগুলো খেতে পারি। আচ্ছা, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আপনারা সবাই কমেন্টে বলতে ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা সবাই অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের একটা লাইকে আমি অনেক মোটিভেট হই, আমি ভিডিও বানানোর উৎসাহ পাই এবং আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটাকে অসংখ্য লোকের কাছে পৌঁছে দেয়। তার জন্যই বলতেছি আপনারা সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন, তাতে করে প্রত্যেকটি ভিডিও আমার নোটিফিকেশনের মাধ্যমে আমি ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন। আমি সারাদিনে যা পেরেছি তার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ক্লিপগুলো, সুন্দর সুন্দর ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, সেগুলো ভিডিও ফুটেজ রেখেছি। আমার তো এখন ভিডিও বানানোর ইচ্ছেটাই কেমন যেন ফুরিয়ে গিয়েছে। আমি তো দীর্ঘ এক মাস ধরে প্রায় ভিডিও ছাড়ছি, কিন্তু আমার কোনো ভিডিওতে ভিউ হয় না, ভালোভাবে মানে ভাইরাল হয় না। তার জন্য আমার ভিডিও বানানোর ইচ্ছেটাই আমার মরে গিয়েছে। আমার কেমন যেন মনে হয় আমি কি সফল হতে পারবো, তো সেজন্য আমি মাঝে মাঝে ভিডিও দেওয়া বন্ধ করে দিই। আবার নিজেই নিজেকে উৎসাহিত করি, উৎসাহিত করে আবার ভিডিও আপলোড করি। তো দেখা যাক আমি সফল হতে পারি কি না। আর আপনারাও দোয়া রাখবেন আমি যেন সফল হতে পারি। আপনারা সবাই আমাদের ফ্যামিলির সবার জন্য দোয়া রাখবেন। আর এই তো আমার ডিম ভাজিটা করা হয়ে গেছে। তো এখন এই ডিম ভাজিটা করে আমরা সবাই মিলে খাবো। আর একটা জিনিস আপনারা খারাপ বলতে পারেন, কারণ একটা ডিম দিয়ে আমরা সবাই খাবো। হ্যাঁ, আমরা একটা ডিম দিয়ে সবাই খাবো।
এই তো ডিম ভাজি হয়ে গেছে। এখন আমরা ভাতগুলো দিয়ে ভাত ভাজি দিয়ে খাবো। আর সকালে কিন্তু অবশ্য আম্মু রান্না করেছে, সেটা আর খাবো না। সকালে আম্মু রান্না করেছে শিং মাছ। তো এই যে আমার ভাত ভাজিগুলো নিয়ে নিলাম এবং ডিমটাও নিয়ে নিলাম। এই তো আমার মেয়ে বসে পড়েছে, ও ভাবছে কি, কিন্তু ও যদি মনের ভুলে একটা বার মুখে দিত সেটাও বলতে পারতাম যে না, আমার মেয়েটা একবার হলেও মুখে দিয়েছে। ও শুধু এখানে খাবারগুলো নষ্ট করবে সেই ধান্দাই থাকে। দেখেন ও নাড়াচাড়া করবে যে কোনো সময়। আমি যখন কোনো কিছু রান্না করি সেখানে ওকেও সেটা করতে হবে, ও সেখানে রান্না করতে চায়। ওকে যদি আমি সেটা না করতে দেই ও অনেক কান্না করে, সেটা ওকে থামানোই যায় না। তো ওকেও অমনি দিতে হয়, আমি ওর সাথে থাকি। আর এর তো দেখেন আমার মেয়েটা এখন কি পাখনামি করতেছে, ও আমাকে ভাত বেড়ে দিবে। মাশাআল্লাহ, আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে। এই তো আমি এখন একটা প্লেটে ভাত নিয়ে নিচ্ছি, আমি পরিমাণ মতো ভাত নিয়ে নিচ্ছি। আর এই তো আমার মেয়েও দেখতেছিল, আর আমার সাথে আমার মেয়েটা ভয়েস দিচ্ছিল, আপনারা সেটা শুনতে পারতেছেন। আর এই যে আমি ডিমটাও নিয়ে নিয়েছি। সবাই দোয়া রাখবেন আমার মেয়েটা যেন এমনভাবে ধীরে ধীরে বড় হয়ে যায়, সুস্থ থাকে, সবল থাকে, সকল বিপদ থেকে আমার মেয়েটাকে আগলিয়ে রাখতে পারি। আমার মেয়েটা যেন সারা জীবন আমার সাথে থাকতে পারে। আর এই তো আমি আমার মেয়েটাকে বলতেছিলাম আমার গরম ধরো না, পরে ও ওখানে ফু দিচ্ছিলো, ও ওখানে জুড়ানোর চেষ্টা করতেছিল। দেখেন মাশাআল্লাহ, আমার মেয়েটার অনেক বুদ্ধি হয়ে গেছে, ও এখন সব কিছু বলতে পারে। ও কিন্তু ওর কিন্তু বয়স এখন মাত্র 16 মাস, কিন্তু ও অনেক কিছু বুঝতে পারে, ও অনেক কিছু বলতে পারে। ওকে যদি আমি কোনো কাজে বলি ও সেটা সাথে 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 করে দেবে। ও সব কিছুই এখন মানে বোঝে, অত ভালোভাবে কথা বলতে না পারলেও কিন্তু এমনিতে ও অনেক কথা বলতে পারে, যেমন মা, দাদা, ভাই, এরকম অনেক কথা বলতে পারে। আর এই তো আমি এখন খেয়ে নিচ্ছি। খেতে যে এত মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল। আর এখানে আমার বোনরাও অনেক প্রশংসা করতেছিল, আর আমার ছোটো বোন তো তা বুঝতেই পারতেছিল না, ও খেয়ে আরও বলতেছিল আপু আমাকে একটু দাও, কিন্তু তখন আর ছিল না। পরে আবার দ্বিতীয় দিনও ওকে আম্মু সকালে ভেজে দিয়েছিল। আর আমাদের বাড়ির সবার কিন্তু এইরকম ভাত ভাজি বা অথবা খিচুড়ি খেতে অনেক মজা লাগে। আমরা যদি কখনো খিচুড়িও খেয়ে থাকি সেটাও ঝরঝরে খিচুড়ি খেয়ে থাকি, এরকম ভাত ভাজির মতোই হয়। তো এর তো খেয়ে নিলাম অনেক মজা করে। আর এটা হচ্ছে রাতের ফুটেজ। রাতের বেলায় আমার আম্মু কিছু মূলো শাক বেছে নিচ্ছে। এই মূলোগুলো ডাঁটিগুলো ভেজে নিবে, পাতাগুলো ভেজে নিবে এবং মূলোগুলো রান্না করবে। আর এই মূলোগুলো খেতে নাকি অনেক মজা লাগে। আমার এগুলো খেতে মজা লাগে না, বড় সাদা মূলো ওগুলো খেতে আমার অনেক মজা লাগে। মূলো বলতে পারো আমার পছন্দ তালিকায়। আচ্ছা বলেন তো, মূলা খেলে কি সত্যি পাদে? অনেকেই তো বলে মূলা খেলে পাদে। আর এই তো আমার আম্মু এখন সুন্দরভাবে মূলোগুলো কেটে নিচ্ছে। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। আজকে ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।